হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আর আজকে আমি চলে আসি ছোট একটা ভিডিও নিয়ে। আর এখন রাত্র প্রায় দেড়টা বাজে। তো হঠাৎ করে আমি যখন ঘুমিতে গিয়েছিলাম বিছানায়, তখন জানালা দিয়ে আমার বাইরের দিকে যখন নজর পড়েছে প্রায় আকাশের দিকে, তখন দেখলাম চাঁদটা কি সুন্দর করে উঠে আছে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আর যখনই চাঁদ উঠে আকাশে পূর্ণিমার সময় যখনই চাঁদ উঠে, তখন যখনই আমি চাঁদ দেখি, হয়তো বারান্দা দিয়ে বা জানালা দিয়ে যেখান দিয়ে দেখা যায়, আমি সেখান দিয়ে গিয়ে চাঁদটার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকি, মানে আকাশের দিকে চাঁদটার মধ্যে তাকাতে আমার কাছে ভীষণ ভালো লাগে চাঁদটা দেখতে। তো সেজন্য আর কি একটু ভিডিও করলাম ভিডিও করলাম। আর এটা হলো আমাদের রাতের শহরটা। এখন প্রায় সবাই ঘুম ঘুমিয়ে গেছে, আবার অনেকেই এখনও জেগে আছে, যেহেতু এখন রাত একটা দেড়টা বাজে, বেশিরভাগ মানুষই ঘুমিয়ে গেছে, কারণ পরের দিন বাচ্চাদের স্কুল থাকে, সেজন্য সবাই তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করে। তো আমিও ঘুমিতে আসছিলাম তাড়াতাড়ি, কিন্তু আমার ঘুম আসে না বলেই আমি এখনও জেগে আছি আর ভিডিও করতে পেরেছি চারটা দেখে। তো টাটা, বাই বাই।